তাড়াতাড়ি চলে এসো। সবাই একটু তাড়াতাড়ি চলে এসো প্লিজ, সবাই একটু তাড়াতাড়ি চলে এসো। এমডি উজ্জ্বল, বাবা কাঁদছে আবার কেন হঠাৎ করে? কি হলো বাবা বলো, কোথায় থেকে লাইভটা জয়েন করেছো বলো। মনে হয় না যে আমি তোমাকে চিনি, তো ওই জন্য তুমি জিজ্ঞেস করছি, বলো হঠাৎ করে কান্নার মতো কি হলো?
আর হবে না, এবার বুঝে যাবো।
প্লিজ সবাই একটু লাইভটা জয়েন করে যাবে তাড়াতাড়ি। কেমন আছো সবাই কমেন্ট করবে, কে কোথায় থেকে লাইভটা জয়েন করেছো অবশ্যই কমেন্ট করবে। সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে যাও, সবাই একটু তাড়াতাড়ি জয়েন করে যাও প্লিজ। আমার অনেক কষ্ট তাই কাঁদছি। লাইভটা জয়েন করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ উজ্জ্বল। কেন তোমার এত কিসের কষ্ট যে এত কান্নাকাটি শুরু করে দিয়েছো বলো? কিসের এত কষ্ট তোমার যে এত কান্নাকাটি শুরু করে দিয়েছো? প্রতিবন্ধী মানুষ তো, তাই কেউ ভালোবাসে না, সবাই অবহেলা করে। ওটা কোনো কথা? মেহফুজ আচ্ছা, আজকে তোমাকে প্রথম দেখলাম, তুমি খুব সুন্দর দেখতে ও খুব ভালো। আমার নাম নিও। আচ্ছা, তোমার নাম তো আগেই নিলাম। আর তুমি কোথায় থেকে লাইভটা জয়েন করেছো বলো। অসংখ্য ধন্যবাদ আমার লাইভটা জয়েন করার জন্য।
হাই হ্যালো, বলো কেমন আছো? Like done, thank you. Nail polish দারুণ দেখাও। না দেখাচ্ছি না, হাতটা রেখেছি বলে দেখা যাচ্ছে গো। যাই হোক, কোথায় থেকে লাইভটা জয়েন করেছো বলো। বলছে যে দিদি তোমাকে দেখতে খুব ভালো লাগছে তো, thank you go. Hi hello, কেমন আছো বলো, কোথায় থেকে লাইভটা জয়েন করেছো বলো। আসাদুল, আচ্ছা রোগমাই আপু তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি বাংলাদেশ। হ্যাঁ আচ্ছা, বাংলাদেশ থেকে লাইভটা জয়েন করার জন্য তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হাসিটা অসাধারণ, thank you. PHG, আচ্ছা পলি পুলি, সেটা আবার কি গো? ইন্ডিয়া থেকে। আচ্ছা, ইন্ডিয়া থেকে লাইভটা জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। বলছি যে দিদি তোমার হাতের নখগুলো দেখতে খুব ভালো লাগছে তো, thank you. কোথায় বাড়ি গো তোমার? আমার বাড়ি ইন্ডিয়ায় গো, বীরভূম ডিস্ট্রিক্টে। উলদি বাবা, বাড়ি তোমার কোথায় বাড়ি তোমার? বললাম যে বীরভূম ডিস্ট্রিক্টের। সাবস্ক্রাইব করে দিলাম, thank you. I love you, আমি তোমার নতুন সাবস্ক্রাইবার, thank you subscribe করার জন্য অসংখ্য ধন্যবাদ তোমাকে। বিশাল বিশ্বাস। বলছি যে দিদি তুমি এখন একটু পায়ে আলতা পরো না দেখি লাইভে। বাজে কমেন্ট করা শুরু করো না, একদমই কথা বলবো না। শোভা রাজ, তুমি কেমন আছো? আমি ভালো আছি গো, তুমি কেমন আছো বলো। ইউ আর রকি আপু, আপনার চোখগুলো অনেক সুন্দর, thank you. তোমার বাড়ি কোথায় জানতে পারলাম না। আমার বাড়ি ইন্ডিয়ায় গো, তোমার বাড়ি কোথায় বলো? বেবি
ওষুধটা খাই।
আমার ছেলে গো। হুম আচ্ছা, তারপরে কি সব বলছে?
কি বলছো?
আমি মুর্শিদাবাদ থেকে গো। আচ্ছা, মুর্শিদাবাদে কোথায় থেকে বলছো বলো গো। আমিনুর, I love you বাবা, তাই নাকি? যাই হোক, তুমি কোথায় থেকে জয়েন করেছো বলো। যে যে আমার লাইভে জয়েন করেছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কেমন আছো সবাই বলো, আর কে কোথায় থেকে লাইভটা জয়েন করেছো অবশ্যই কমেন্ট করবে প্লিজ। সবাই একটু লাইভটাকে লাইক করে দেবে। যারা নতুন আমার ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো प्लीज़। लाइव को लाइक कर दीजिए, चैनल में नहीं हो तो चैनल को सब्सक्राइब।